উজ্জ্বল দিন স্বর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি, প্রিয় সেই নাম আকাশবাণীকে কভু কি ভুলতে পারি, কভু কি ভুলতে পারি, কভু কি ভুলতে পারি। শুরু হয়েছিল বিনোদন দিয়ে অর্ধ শতক আগে, আগরতলা আলোড়িত হলো সকলের অনুরাগে। মানুষের সুখে হয়েছে যে প্রতি সত্যের অধিকারী, আকাশবাণীর স্বর্ণ জয়ন্তী। ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী। জ্ঞান বিজ্ঞান কৃষি সংবাদ কাব্য গল্প আসরে, গানের আবেশে হৃদয় ভেসেছে, জীবন জেগেছে শহরে। সুখের বাঁধনে জড়াবো সবাই প্রতিবেশী নর নারী, আকাশবাণীর স্বর্ণ জয়ন্তী। ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী।
আকাশবাণী আগরতলার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আমাদের বিশিষ্ট জনের মধ্যে একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী পথিকা দেববর্মনের সাথে আমরা কথা বলছি এখন। আচ্ছা দিদি, নমস্কার।
নমস্কার।
আমরা আপনার সাথে কথা বলতে এসেছি যে আমাদের তো সুবর্ণ জয়ন্তী চলছে, তো রেডিও আপনার কাছে কীরকম লাগতো, এখনও কীরকম লাগে এবং রেডিওর সম্পর্কে আপনার কীরকম ধারণা, রেডিওকে আপনি কীরকম ভালোবাসেন, মানে রেডিও সম্পর্কে আপনার ছোটবেলা থাকতে বড় হওয়া পর্যন্ত এবং এখন পর্যন্ত রেডিওর অনুভূতি, রেডিও সম্পর্কে আপনার অনুভূতির কথা আমরা শুনতে চাই, বলুন।
আমি অনেক ছোট থাকতেই মানে যখন স্কুলে পড়ি তখনই মানে যে ককবরকের গান আমি গাইছি, যখন মানে কলকাতাতে মানে অনুষ্ঠানটা পরিচালিত হইতো আর কি, সুধীর দেববর্মা, নীলাম্বর দেববর্মা, প্রিয়বন্ধু দেববর্মা আর কি, তারা সব ছিলেন।
হুম।
আমি ওইখান থেকেই ওই তারা আগরতলাতে আইতো, আইয়া রেকর্ডিং করে নিয়ে যেত।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে রেকর্ডিং করে নিয়ে গিয়া ওইখানে বাজাইতো। তখন সেই মানে রেকর্ডটা শোনানোর লেগা রেডিওর সামনে বয়ে থাকতাম সবসময়, কোন যে কোন সময় বাজে। হ্যাঁ, তারপরে তো আগরতলাতে যখন আইলো তখন আগরতলাতে
তখন মানে কলকাতা কেন্দ্রের যে মানে থেকে যে আগরতলার জন্য যেগুলি রেকর্ডিং হতো সেগুলি এখানেই বাজাতো,
হ্যাঁ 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 না এখানের থেকে রেকর্ডিং করে নিয়ে যেত আর কি।
এখান থেকে রেকর্ডিং করে কলকাতা থেকে প্রচার করা হতো।
হ্যাঁ হ্যাঁ, তখন তো এখানে আগরতলার প্রচার মাধ্যম ছিল না, তাই এটাই আর কি।
ঠিক আছে। সেই
তারপরে এরপরে তো আমি আগরতলা যখন এসে তখন আগরতলা ককবরক গান গাইছি, তারপরে লোকগীতি গাইছি, অনেক অনুষ্ঠানই করছি।
বাংলা এবং ককবরক দুটোতেই আপনি অংশ নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন যে রেডিওর যে প্রচলন, তখন তো টিভিও ছিল না, একমাত্র মাধ্যম ছিল রেডিও।
হ্যাঁ, রেডিও,
তখন আপনার কিরকম লাগতো, মানে এই যে গান শোনা বা আপনি খবরও নিশ্চয়ই শুনতেন সেগুলো?
রেডিওটা তো তখন মানে একমাত্র মাধ্যম। কাজেই রেডিওতে গান শোনা, ওই যে এই কি জানি একটা বাংলা অনুষ্ঠান হয়, গান বাজায় অনেকগুলি, হ্যাঁ অনুরোধের আসর, তারপরে বাংলা গান টান বাজায় টাজায়, এগুলি সমস্ত ক্লাসিক্যাল গানের প্রোগ্রামও হয়, এগুলিও শুনি।
অনুরোধের আসর,
তখন তো রেডিওটাই সব থেকে বেশি বড় মাধ্যম ছিল এবং আমরা তাই শুনছি, এবং রেডিওটা আমরা খুব কাছাকাছি ছিল, এই আর কি।
সেই। আচ্ছা, তো এখন তো ধরুন টিভি এসছে সকলের ঘরে ঘরে, তারপর মানে মোবাইল সবাই ইউজ করছে, তো এর মধ্যেও রেডিও আপনার কাছে এখন কিরকম লাগে?
রেডিও এখন তো প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম শুনি তো সবসময় শুনি, তারপরে খবর টবরগুলি শুনি রেডিওর মাধ্যমে, রেডিও শুনি, এই আর কি।
প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম এর মধ্যে। তারপর আপনি তো আগে আকাশবাণীতে সঙ্গীত পরিবেশন করেছেন, ককবরকও করেছেন এবং বাংলাও করেছেন, এবং বিভিন্ন কনসার্টে আপনি অংশগ্রহণ করেছিলেন আমাদের আকাশবাণীর পক্ষ থেকে যেগুলো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আকাশবাণীর যে প্রোগ্রামগুলি হয়েছে, যেমন একবার গেলাম কৈলাসহর, তারপরে নানান জায়গাতেই হয়েছে, তা সবগুলির নাম হয়তো আমার মনে নাই, কিন্তু ওইখানে আমি গেছি আকাশবাণীর প্রোগ্রামের আর কি। কি মাঝি নাকি জানি একজনই আসলো, জেসে মাঝি ছিলেন, তানে তানে খুব কেন যে ই করতো, তাদের সঙ্গে গেছি অনেকবারই।
জেসি মাঝি ছিলেন আমাদের স্টেশন ডিরেক্টর। তারপর আপনার বাবা মহেন্দ্র দেববর্মন, উনিও মানে ককবরকের উপরে বিভিন্ন প্রবন্ধ লেখা এবং গানের গানগুলো আপনি
বাবার গানই আমি সবসময় গেছি, মহেন্দ্র দেববর্মার গানই আমি সবসময় গেছি, মহেন্দ্র দেববর্মার লেখা, তারপরে সুর, সমস্ত কিছুই মানে বাবার গানই আমি গাইতাম। বাংলাও গাইছি আর ককবরকও গাইছি আর কি।
আকাশবাণীতে।
হ্যাঁ, আকাশবাণীতে।
সে সেই পুরনো দিনের কথাগুলো যখন আজকে আপনি বলছেন, আমাদের তো সুবর্ণ জয়ন্তী, সেখানে আজকে আপনার রেডিওর ইয়েতে আপনার কীরকম লাগছে আপনার আজকে?
আর আজকে বাবা পঞ্চাশ বছর হয়ে গেল, এটা তো নিশ্চয়ই মানে একটা কি বলবো বিশাল ব্যাপার। তারপরে আমরা নানা অনুষ্ঠানের মাধ্যমে মানে আরো সুন্দরভাবে পাবো সেটাও নিশ্চয়ই আশা করি।
সেই তারপর ধরুন আমাদের যে সবচেয়ে মানে রেডিওর মধ্যে যে যতগুলো প্রোগ্রাম হয়েছে, আপনাকে কোনটা বেশি আকর্ষণ করেছিল?
হ্যাঁ
যেমন ধরুন আমরা তখন তো আমাদের কোনো মিডিয়া ছিল না, আমরা পুজোর সময় যে মহালয়া বা পুজোর আগমনী গান,
বাবা মহালয়ে তো নতুন করে সবাই মিলে ই করতো, রেডিও কিন্তু রেডিও কিনা তোর মহালয়া শুনানির লেগে স্পেশালি মানে অনেক অনেকেই মানে রেডিও কিন্তু তখন রেডিও বিক্রিও হইতো বেশি। এই রেডিওর মাধ্যম মাধ্যমটা রেডিও আর কি। আর বর্তমানে তো মানে ছবি দেখা টাকা সমস্ত কিছুই হয়, আর আগেরটা ছবি দেখা ছিল না এই এই কিন্তু মাধ্যমটা নিশ্চয়ই ভালো।
সে আপনার ভালো লাগে এখন।
হ্যাঁ
তা আপনি তো আপনার ককবরক গান গেয়েছেন, একটা শোনান আমাদের।
হ্যাঁ। এং এং কোকা হররে যাব চখা সাবো খুতুবলুম নানি ফাইদি ও বাই কতর ও বাই চিকন ও বাই কতর ও বাই চিকন ফাইদি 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 চখারি ওখানা ফাইদি এং এং কোকা হররে যাব চখা সাও খুতুবলুম নানি ফাইদি চখা চুবাই খুতুম লুবই চখানি ককনো বরক নকই লাম ন ফেরক সিদি জাদ লাম ন ফেরক সিদি এং এং কোকা হররে যাব চখা সাও খুতুবলুম নানি ফাইদি।
দিদি, আপনি তো ককবরকের সাথে সাথে বাংলাও গিয়েছেন, তা আপনার বাবার লেখা একটি গান যদি আমরা শুনতে পাই।
দশমী নবমী দশমীর সময় মানে অনেক সময় প্রোগ্রাম হয় না, এইগুলি আর কি। আজ গেলাই মায়া বাড়াই গো একটি বছর পরে তোমারে বিদায় দিতে চোখের পানি পড়ে ও মাগো। আজ গেলাই মায়া বাড়াই গো একটি বছর পরে তোমারে বিদায় দিতে চোখের পানি পড়ে ও মাগো।
মা হইয়াছ বুঝবা দুঃখ, মা হওয়ার কি জ্বালা, মা গো মা হওয়ার কি জ্বালা। পরের বাড়ি গেলে কন্যা সদাই চোখের পালা গো, চোখের পানি পড়ে ও মা গো। আজ গেলাই মায়া আবার আইসো গো, একটি বছর পরে তোমারে বিদায় দিতে চোখের পানি পড়ে ও মা গো।
দিদি, আপনার কাছ থেকে আমরা অনেক শুন কথা শুনলাম আমাদের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে, এবং আপনি আমাদের গানও শোনালেন। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকুন।